আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের ব্লগে আপনাদেরকে অভিনন্দন। আবারও আসলাম মাঠে অনেকদিন পরে। পরিবেশটা অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ সবসময় ভালো লাগে। ধান কাটা চলছে। এখন যে ওয়েদার, এই ওয়েদারটা অনেক সুন্দর। এরকম ওয়েদার থাকলে মাঠে যে ধান দেখতে পাচ্ছেন, পাকা ধান, পাকা ধানগুলা খুব সহজেই ঘরে ওঠানো সম্ভব হবে। তো আমাদের ধানের জমিটা দেখতে যাচ্ছি। এখনো আমাদের ধান কাটা শুরু করিনি আমরা, দু একজন কাটতেছে। ধান যদি পরিপক্ক হয়ে যায় তাহলে আমাদের জমিতেও কাটার কাজ শুরু করব। এটা হচ্ছে আমাদের জমির ধান, এই যে এটা। এবার মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো ধানই এবার হয়েছে। এটা চাচার ধান পড়ে গেছে। ধান মোটামুটি ভাবে এবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ধানের অবস্থা ভালো আছে মোটামুটি।